হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ঠেকুয়া রেসিপি। কিভাবে তৈরি করলে রেসিপিটা একেবারেই মুচমুচে খাস্তা হবে সেটাই আজকে আমি তৈরি করে আপনাদের সামনে দেখাবো। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলে একেবারেই মুচমুচে খাস্তা রেসিপি তৈরি হবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা 2 কাপ, নিয়ে নিচ্ছি আটা 1 কাপ, নিয়ে নিচ্ছি সুজি 1 কাপ। একটু বড় দেখে মিক্সিং বোল নেবেন যাতে মাখাতে একটু সুবিধা হয়। সুজিটা নেবার পরে নিয়ে নিচ্ছি নারকেল কুচি আর নারকেল টুকরো। এটা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। আমি এখানে 50 গ্রামের মতো নারকেল কুচি আর নারকেল টুকরো নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি চিনি 1 কাপ। চিনিটা একটু পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ মতন স্বাদ অনুসার বেশি বা কম রাখতে পারেন। আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। সব দেওয়া হয়ে গেলে একটু হালকা হাতে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ঘি। ঘিটা দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে সব মিশ্রণ একসাথে মিশিয়ে নিচ্ছি। ঘিটা অবশ্যই একটু গলিয়ে দেবেন, গোটা যাতে না থাকে, তাহলে মাখতে অসুবিধা হবে। ভালো করে আমি মেখে নিচ্ছি। শুকনো মাখা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে শুকনো আমি মিশিয়ে নিচ্ছি। সব মেশানো হয়ে গেলে এবার একটু ভালো করে ময়দা আটাটা আমি মেখে নেব। আমি এখানে চিনি গুলে রেখেছিলাম জলে, সেই জলটা দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা বেশি নরম করে মাখবো না, একটু শক্ত রাখবো। ভালো করে মাখা হয়ে গেছে ময়দাটা। এখন অল্প অল্প করে লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নেবেন। আমি এখানে অল্প করে লেচি কেটে নিয়ে দু হাতের তালুতে গোল করে একটু চাপ দিয়ে এটা গোল একটা আকার দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে কাঁটা চামচ দিয়ে আমি মাঝখান থেকে একটু দাগ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে ডিজাইন দিয়ে নিতে পারেন। একটা তৈরি হয়ে গেছে, আমি সেটাকে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। ঠিক একই রকমভাবে অল্প অল্প করে লেচি কেটে দু হাত তালুতে গোল করে চাপ দিয়ে চামচ দিয়ে এভাবে ডিজাইন করে রেখে দিচ্ছি। বাকিগুলো ঠিক এক এক করে এইভাবে আমি সাজিয়ে নেব।
আমার রেডি হয়ে গেছে। প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি। এখন আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলে কড়াইটা একটু গরম করে নেব। কড়াইটা একটু গরম হয়ে আসলে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সয়াবিন অয়েল ইউজ করেছি, আপনারা যে কোনো কোম্পানির তেল ব্যবহার করতে পারেন। তেলটা দেওয়া হয়ে গেলে তেলটা একটু গরম করে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। তেল গরম হয়ে আসলে এক এক করে খাস্তাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে। লো ফ্লেমে বা হাই ফ্লেমে রাখার কোনো দরকার নেই, মিডিয়াম ফ্লেমে রেখেই আমি ভেজে নিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে আর এক দিকটা ভেজে নেব। এটা বেশি আমি কড়া করব না, একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসলে তখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। এদিকটা আমার হয়ে গেছে, দুদিকটা আমি আরও উল্টে পাল্টে ভেজে নেবার পরে এখন আমার পুরোপুরিভাবে এটা ফ্রাই হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এক এক করে তেল ঝরিয়ে তুলে নেবার পরে যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে বাকি ঠেকুয়াগুলো ঠিক একই রকমভাবে এক এক করে দিয়ে ভেজে নেব। রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেকের এর মধ্যে ধারণা আছে যে ছট পুজোতেই শুধু ঠেকুয়া বা খাস্তা খায়, এমনটা না। আপনারা এটা বাড়িতে বানিয়ে 7 দিনের মতন সংরক্ষণ করে রাখতে পারেন। এটা আপনারা বিস্কিটের মতন ব্যবহার করতে পারেন। একদিকটা ভাজা হয়ে গেছে, খুন্তি দিয়ে উল্টে আর এক দিকটা ভেজে নিচ্ছি। দুদিকটাই ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার ঠেকুয়ার খাস্তার রেসিপি। একেবারেই পারফেক্ট মুচমুচে, না নরম না শক্ত, ভেতর থেকে একদমই পুরো বিস্কিটের মতন। আপনারা এটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন বা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম আরও টেস্টি মজাদার রেসিপির ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।